হাজির হলাম, ডিনার করতে বসে গিয়েছি, কারণ রোজার দিন আগে আগে খেয়ে নেব। নামাজ পড়ে নিয়েছি কিন্তু তারাবি। দেশি মুরগির হাঁসের ডিম। বিসমিল্লাহ। এই দেখো আমার তরকারিটা কেমন হয়েছে দেখো। দেখো বন্ধুরা, এখন খাবো। দিয়ে যে এটা হলো আমাদের বাগান বাড়ির ডিম, হ্যাঁ, আর এটা হলো হাঁসের ডিম। আমাদের কিন্তু আবার হাঁস নাই, কেনা ডিম। বিসমিল্লাহ। খারি বই দিচ্ছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। দারুণ, হ্যাঁ দারুণ। ধনিয়া পাতা পড়ছে না? দেখো বন্ধুরা, আমি ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। আমি কি এনেছি দেখো। ইফতার করে মাগরিবের নামাজ পড়ে বাইরে গেছিলাম, তারপর তারাবি শুরু হয়ে যাবে। পেঁয়াজ শেষ হয়ে গেছে, 5 কেজি পেঁয়াজ আনছি, মানে 5 কিলো। মনে হয় এখানে ধরবে না সব। অনেক করিস না। দেখো বন্ধুরা, ডিম এনেছি। আমার ঘরে প্রচুর ডিম লাগে। একজন হাঁসের ডিম খেতেছে, যে হাঁসের ডিম নিয়ে আসছি। কারণ রোজা আইছে, এখন প্রচুর ডিম লাগবে। চিনি কিন্তু রোজার আগে 2 কিলো আনছে বন্ধুরা, আবার নিয়ে এসেছি। এত চিনি খায় একজনে, এরাই চিনির দাম বাড়াইব। বড়া খাওয়ার ডাল আনছি, খেসারি না ফেসারি যা বলে, খেসারি হাফ কিলো আনছি, বেশি আনি নেই। আর শরবত রাখার জন্য একটা দুইটা কেটলি এনেছি বন্ধুরা, কেমন হয়েছে বলবে কিন্তু কমেন্টে। দুইটা শরবত ঢালার জন্য, শরবত বানায় বানায় রেখে দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? কে কোথা থেকে ভিডিও দেখছো বলবে কিন্তু। আর সবাই তোমরা সেহরি খেতে উঠছো কিনা? আমরা এখন এই সেহরি খেতে বসে গিয়েছি। ভাত বাড়া হচ্ছে, রাত্রে ডিম আছে, আর এখন গরু গোশ রান্না করা হয়েছে। গরু গোশ এখন আমরা খাবো, কারণ এখন বাজে হলো 4:20। কালকে 4টা থেকে খাওয়া শুরু করছিলাম, আজকে 4:20 বাজে। ভিডিওটি এখনই রাখলাম, সকালে দেখা হবে।
ইফতারের আয়োজন করতেছি, আলুর চপ, একটা ডিম ফেটে নিয়েছি, যার যেরকম পরিমাণ মতো আলুর চপ হবে ওরকম লাগবে। এরকম করে ফ্রোজেন করে আপনারা অনেকদিন খেতে পারেন, দেখা যায় যে কষ্ট হয়। এই যে আমি দুই কোট করে করব। এক কোট হয়েছে আমার, আর এক কোট করব। দেখো বন্ধুরা, বড়া বাজতেছি, ওই এক চুলায় বেগুনি আলু চপ হয়ে গেছে, বেগুনি এক খোলা হয়েছে, উঠেছে। এগুলো কিন্তু আলুর চপ। আর ডাইলের বড়া, ডাইলের বড়া আমরা ডোবা তেলে ভাজি না, কারণ ডোবা তেলে ভাজলে টেস্ট হয় না, টেস্টি টেস্টি লাগে না। নারকেলের পানি ওটু কি
তরমুজের শরবত,
ভিডিও তো উল্টা, ফোন উল্টা ধরছো তো, ঘুরাও। হ্যাঁ,
ডাবের পানি।
ডাবের পানি। পিৎজা, এটা হোমমেড পিৎজা আমি করেছি বন্ধুরা, দেখো কেমন হয়েছে। পিৎজা রেসিপি চাইতে হলে কমেন্টে জানাবে, কমেন্ট বক্সে। আমি বানিয়েছি পিৎজা। পিৎজা এখানে আছে লেবু শরবত, হালিমা আছে, হালিমার জন্য বিট লবণ, ধনিয়া পাতা। বড় আমরা এইভাবে বানাই, ডুবা তেলে ভাজি না। এখানে আছে ছোলা, এখানে আছে বুন্দা, এখানে আছে বেগুনি, আলুর চপ, আর এই ডাব্বার মধ্যে আছে জিলাপি। ডাব্বাতে আছে জিলাপি, এখানে আছে কি এটা মালটা, মালটা, শসা, অ্যাপেল, খেজুর, আর আছে তরমুজের শরবত, নারকেলের পানি। দেখো বন্ধুরা, আমরা ঘরে পিৎজা বানিয়েছি, হোমমেড পিৎজা। তোমরা কিনা খাবে না, কিনা খেয়ে টাকা নষ্ট করবে না। ঘরে একদিন সব কিছু এনে নিলে যে কদিন মনে চায় খাওয়া যাবে।
বিফ আছে, চিজ,
যে যেটা খায়, বিফ, চিজ, চিকেন, ভেজিটেবল। খালি যে আমাকে বাংলাদেশে খালি দেখায়, খালি কয় গোস গোস, সবজি দিয়েও খাওয়া যায়। ক্যাপসিকাম, পেঁয়াজ আর পটেটো, পটেটো সেদ্ধ করে এই যে চিপসের মতো কাটে না, ওরকম দিলেই হয়। আজান দেয় নাকি, আমি কেটে রেডি করতেছি এখন। এই যে দেখো পিৎজা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ।